আমি অরুণ কুমার সরকার। এখানে আসলে দুই হাজার চব্বিশ সালের সাতই জুলাই আমি একটা পলিনেট হাউস পেয়েছি এবং এখান থেকে আসলে বিশেষ করে যে সবজির চারা উৎপাদনের যে কার্যক্রম, এই কার্যক্রমগুলো আসলে আমরা মূলত আপনাদের এসএসিপি রেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে আমরা বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে এই চারা উৎপাদনের কাজগুলো আমরা শিখেছি। এখানে আসলে যে চারা উৎপাদন আমরা করি, এই চারা চারাগুলো অনেকটা রোগমুক্ত চারা। এই চারাগুলো বিশেষ করে আমাদের অত্র এলাকার যে চাষিরা যখন চারাগুলো জমিতে যায় রোপণ করে, তখন আমরা দেখি যে আসলে আগে যে মাটিতে যে চারা আমরা উৎপাদন করতাম, এই চারা আর এই এখানকার যে চারা অনেক ডিফারেন্স। এই চারাটা মূলত আমাদের পঁচিশ দিন আগেই ওই চারা ইয়া যেগুলো মাটিতে যে চারা ইয়া করে, এইটা আমরা পঁচিশ দিন আগেই এই ফলন কিন্তু আমরা পাই। সেই সুবাদে এই চারাগুলোর আমাদের দিন দিন কিন্তু আস্তে আস্তে করে আমাদের যে চাষিরা এই চারার উপরে অনেকটা আশাবাদী যে আসলে আমরা দেখেছি যে আগে বিশেষ করে মাটিতে চারা উৎপাদন করতো চাষিরা, এখন কিন্তু এই আমাদের মতো যেগুলো হাব আছে এই হাব থেকে চাষিরা নিয়ে যায় এই চাষাবাদ করতেছে। এবং এলাকার অনেক সময় দেখা যায় যে বৃষ্টির কারণে চারাগুলো নষ্ট হয়ে যায়। আমরা যেভাবে এই পলিনেট হাউসে যে চারাগুলো করি, এখানে বৃষ্টি এবং অতিরিক্ত শীত হলেও কিন্তু নষ্ট হয় না। আমাদের মতো যারা সবজি চাষ করে, বিশেষ করে আমাদের আরিফ ভাই, তিনি আমাদেরকে সর্বপ্রথম বলে যে আমাদের এসএসিপি রেঞ্জ প্রোগ্রামের আওতায় এই ধরনের অনেক ট্রেনিং প্রোগ্রাম আছে, এই ট্রেনিংয়ে কিন্তু আমরা অনেক কিছু জিনিস আমরা শিখতে পারবো। সে সুবাদে আমরা রংপুরে যে কৃষি বাজার একটা ট্রেনিং প্রোগ্রাম আছে, ওখানে সেখানে গিয়ে আমরা অনেক কিছু জিনিস শিখছি। বিশেষ করে চারা কিভাবে আমরা চারা করব, হ্যাঁ, বিশেষ করে সবজির চারাগুলো সেটা শিখছি, আর ফলমূলের চারা কীভাবে আমরা ইয়ে করব সেই ইয়ার ব্যাপারে আমরা শিখছি। কলম লাগানো যে শিক্ষা শেখানোর বিষয়, এটা এটা কিন্তু আমাদের ওই এসএসিপি রেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে আমাদের আমাদের এগুলো শিক্ষা। তাছাড়া আমরা যেগুলো এমনি হয়তো শুনে শুনে শিখতাম, সেই শিক্ষা আর বাস্তবমুখী শিক্ষাটা আমার মধ্যে অনেক পার্থক্য আমি দেখেছি। এই চারাগুলো আমি চিন্তা ভাবনা করছি ভবিষ্যতে আমি যেমন সবজি এখানে চারা উৎপাদন করছি, আমি চিন্তা ভাবনা করছি যে আমি ফলমূলের চারা উৎপাদন করব এবং পাশাপাশি ফুলের চারা উৎপাদন করব। এই ধরনের আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে। আমি দেখেছি যে আসলে বিশেষ করে ওই রেঞ্জ প্রোগ্রাম পক্ষ থেকে যে আমরা ট্রেনিংটা করছি, এই ট্রেনিং করার পরে আমাদের বিশেষ করে এই সবজির যে নার্সারির বিভিন্নভাবে ট্রেনিংগুলো করছি আমরা, এখান থেকে আমার পরিবর্তনটা আমি এই জায়গায় দেখেছি যে আমরা যে সমস্ত আমরা চারা বিশেষ করে আমরা মাটিতে করতাম, সেই চারা আর এই চারার মধ্যে অনেক তফাৎ আছে। সেই চারা দামের দিক দিয়ে তফাৎ আছে, পাশাপাশি চাহিদার দিক দিয়ে অনেক পরিবর্তন অনেক অনেকটা আসছে। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি এস এ সিপি রেঞ্জ প্রোগ্রামকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের মাধ্যমে যে আমি কারিগরি যে শিক্ষাটা পেয়েছি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি আমার বাস্তব জীবনে আমার তো কাজে লাগে, পাশাপাশি আমার এখান থেকে যা যে সমস্ত চাষিরা বা যে সমস্ত ভাইয়েরা যে সমস্ত আমার এইখান থেকে বিভিন্ন সবজির বা ফলমূলের চারা নিয়ে যাবে, তারাও উপকৃত হবে।